এমন ঠান্ডা ঠান্ডা সকাল আর পিঠা গরম গরম হলে কেমন ভালো হয় বলো তো? সবারই কিন্তু এটা খুবই পছন্দের। তো এই যে পৌষ মাসের সকালবেলা আজ হলিডে, তার জন্য পিঠা নিয়ে বসে গেলাম, পিঠা বানাচ্ছি। তো প্রথমেই কিন্তু গরম জল আর নুন দিয়ে একটা ডো বানিয়ে নিলাম চালের গুঁড়ার। আর এখানে এই যে স্টিমারটা বসিয়ে দিয়েছি। তো চালের গুঁড়ার যে এই ডোটা আছে, ঠিক যেমন আমরা আটা আটা মাখি রুটি করার জন্য সেরকমভাবে মেখে নিলাম। আর এখানে নারকেলের পুর রেডি করেছি গুড় আর অল্প সাদা তিল দিয়ে, সেটাই ভিতরে পুরের মতো করে ভরে দিয়ে উপরটা আমি সুন্দর করে এভাবে সিল করে দিচ্ছি। আমি কিন্তু খুব ভালো ডিজাইন এখানে করতে পারছি না, কারণ সময় খুব কম। শ্রেয়াংশ গেছে ছাদের উপরে, এই ফাঁকে আমার কিন্তু এটা বানিয়ে নিতে হবে, আদারওয়াইজ শ্রেয়াংশ এসে ইন্টার মানে এটার ভিতর ইন্টারফেয়ার করবে, তো আমি ঠিক করতে পারবো না সুন্দর করে। তো এইভাবে তাড়াতাড়ি করে আমি কিন্তু কয়েকটা পিঠে গড়ে নেব। তো পিঠেগুলি করা শেষ হয়ে গেলে আমি স্টিমারের মধ্যে দিয়ে একে স্টিম করে নেব যতক্ষণ পর্যন্ত পিঠাটা রেডি না হয়। এই তো ধরো পনেরো মিনিট, তারপর কিন্তু পিঠাটা রেডি হয়ে যাবে। তো এই যে উপরের যে ডিজাইনটা, এটা কিন্তু একটু আস্তে আস্তে করলে অনেক বেশি সুন্দর হয়। আর আমার মা এই এই ডিজাইনটা খুব সুন্দর করে পারে। আর আমি যদি একটু ডিজাইন করার আজকে টাইম পেতাম তাহলে আমিও করতে পারতাম পারতাম কিন্তু মেইন আজকে ফোকাস হচ্ছে পিঠে খাওয়া। কাল রাতেও কিছু পিঠে বানিয়েছি, যেহেতু কাল আমার নির্জলা উপবাস ছিল, তার জন্য আমি কালকের পিঠাটাও আজকেই খাবো, আর আজকেরটা তো এখন খাবো। তো এই যে আমি সবগুলি পিঠে কিন্তু এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে কিছু এমনিতেই লম্বা লম্বা করে কুলবালিশের মতো পিঠে গোল গোল করেও পিঠে বানিয়েছি। তো এগুলিকে এবার স্টিম করে নেব। আর এই স্টিমারটা কিন্তু গত বছর আমি কিনেছিলাম ইডলি, অ্যাকচুয়ালি এটা ইডলি মেক করার জন্য, আর মাল্টিপারপাস একটা স্টিমার, যেটা আমার খুব কাজে লেগেছে এবছর। তো এই যে আমি গতকালকের রং রংবাহারি চুষি পিঠার যে রেসিপিটা আছে সেটা বানিয়েছিলাম, ট্রাই করেছিলাম। আর এটাকে এবার সার্ভ করে নিচ্ছি নিজের জন্য। আর শ্রেয়াসকে একটু খাইয়ে দেখব ও পছন্দ করে কি না, আমি ঠিক বুঝতে পারছি না। কালকে রাতেও সেরকম একটা ও খায়নি, তো ওর এক্সপ্রেশন, ওর রিভিউ সব কিছু তোমাদের সামনে দেবো। আর সঙ্গে এখানে নিয়ে নিলাম এখন যে বানিয়েছি সেই এই যে সিদ্ধ পুলি পিঠা, আর সঙ্গে একটা মেরা পিঠা। বাংলাদেশে এগুলিকে মেরা পিঠাই বলে, যেগুলির ভিতরে কোনো পুর থাকে না। তো এবার এই যে আমার খাবার রেডি, সকালবেলা ব্রেকফাস্ট। আমি কিন্তু সব ধরনের পিঠা খেতে যে খুব পছন্দ করি তা নয়, আমি নিজের হাতে কিছু পিঠে তৈরি করে সেগুলি খাই। আর এর মধ্যে ভাপা পিঠাটা আমার পছন্দের, কিন্তু আমি সেটা বানাতে পারি না। এবার শ্রেয়াংশকে দিয়ে তার রিভিউটা দেখে নেই।
এই অবস্থা, মুখ ঠিক করো, এমন করে খাও খাও। হুম, আবার আবার আবার। হুম, এই যে মা যে তোমার জন্য পিঠা বানিয়েছে, তুমি কি thank you বলবে না?
হুম, Thank you.
কেমন হয়েছে বলো পিঠাটা?
টেস্টি।
কতটুকু?
বেশিটুকু।
কি পিঠা খাচ্ছ বলো?
হ্যাঁ, চিতই।
না, চিতই না, পুলি পিঠা।
ভুলবেন।
পুলি পিঠা আর চুষি পিঠা।
হ্যাঁ,
চুষি পিঠা,
চুষি পিঠা, ফুল পিঠা,
পুলি পিঠা। হ্যাঁ করো, বড় করে। হুম, ইয়ামি বলে দাও।
আমি।
কুল বালিশ পিঠা খাবে?
হ্যাঁ,
কে বানিয়েছে বলো?
তুমি আমার মধ্যে ছবি দাও না।
এটার মধ্যে চুবিয়ে না, এমনি খাও।
হুম
এটা এটাই মজা হয়েছে।
হুম।
এবার একটু এটা খাও, পুলিটা।
চলো ব্লগ বানাবে।
ব্লগ বানাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার গুনগুনের রিভিউ দেখার পালা।
কি হঠাৎ করে ফোন ধরে এনে? কোনটা খাবো আগে?
হুম, এটা খেয়ে দেখো, এটা দেখো কেমন কালারটা, দেখে দেখে খাও। কালার বুঝতে পারছো?
কি কি দিয়েছো?
কালারফুল যে, খাও, খেয়ে দেখো।
হ্যাঁ, কিটা
দুধ চুষি, একটা একটা করে একটু একটু খেয়ে দেখো ওই দিক থেকে। হাত দিয়ে খাও এটা, এটা তো।
স্বাদ আছে।
আর ওইটা কুলবালিশটা
এটা আবার কি? এরকম কিছু নাই।
না।
স্বাদ হয়েছে, এটা বেশি স্বাদ হয়েছে।
কালারটা দেখেছো? কালারটা লাল, নীল, সবুজ, হলুদ।
হুম,
নীল নাই, নীল নাই।
নীলটা নাই, Green R red.
Green, pink, yellow and white. Unique না?
প্রথম কি মানে ছানা করেছো?
না না, এগুলি তো চালের গুঁড়ার গুল্লু, লাড্ডুগুলি চালের গুঁড়ার, আর দুধ, দুধের মধ্যে আর কি।
হুম
খাও। তুমি তো ভাত খাবে না নাকি পরে খাবে?
হুম, ছাদে চলে যাবো একটু পরে,
আচ্ছা ঠিক আছে। মাস্টার ভাই নাই?
বিকালে।
হুম, অ্যাস্থেটিক একটা ফটো তুলেছি।